হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা সর্ষের ফুল ওঠা জমি। এবার আমাদের চলে আসছে বাঁধাকপি। বাঁধাকপি। ইয়া। বাঁধাকপিটা তুলি। সর্ষে ক্ষেত, রাস্তা, রাস্তা। চলে গেল। এই চলে এলাম এবার আমাদের ঘর, এইবার আমাদের জমি। এইবার আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছেন, এতক্ষণ যা দেখলেন সব রাস্তার অন্যজনদের জমি। এইবার যা দেখছেন বন্ধুরা, সব আমাদের এই জমি। এই দেখুন, নিজে হাতে বানাইছে এই ঘর, দেখলেন। এই নেমে পড়লাম রাস্তা।
রাস্তা রাস্তা টাওয়ারের জন্য ওই ঘর। এই দেখেন, এটা হচ্ছে আমাদের ঘর। আর একটা দেখলেন, এই দেখুন, এটা তুলসী মন্দির। দেখলেন তুলসী মন্দিরটা দেখলেন? এটা আমি নিজে বানিয়েছি, দেখেছেন? এবার দেখলেন বেগুন গাছ, কেউ দেখলয় আমি নিজে। এই দেখুন বন্ধুরা, এই বেগুন গাছ এগুলো। ওই দেখুন, এটা হরি গাছ, হরি পাতা ছাড়া ঠাকুর গোবিন্দের সেবা হয় না, সব কিছুতেই হরি পাতা লাগে। এবার কিছু কিছু নিয়ম আছে, রবিবারে তুলতে নাই, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, অনেক কিছু তিথি আছে, সেই সব তিথিতে তুলতে নাই। এই দেখুন বন্ধুরা লাউ গাছ, এই দেখুন বন্ধুরা পুঁই শাক, এই এই কয়েকটা আছে, এই দু লাইন তিন লাইন। এটা ফুলকপি, এটা পেঁয়াজ, দেখছেন বন্ধুরা, এটা পেঁয়াজ। এই দেখেন বন্ধুরা, এগুলো সব লাগিয়েছে আলু। এই দেখুন, এই দেখুন লাগিয়েছে আলু, এই গোটাটাই আলু আছে। আপনারা দেখুন, ভালো করে দেখুন, দেখতে থাকুন। এইবার তারপরে চলে আসছে, এই দেখুন বন্ধুরা গম। এই দেখুন, নিজে হাতে সব চাষ করেছে, একটা মুনিশ করে না, সব কিছু নিজে, সারাদিন খাটে, নিষেধ করলেও শোনে না, ওই এক ধরনের মানুষ। এই দেখুন বন্ধুরা, এইটা আগের বারকার কালো সরিষা। এই বীজটা নিজে কেনেও নি, ঘরে ছিল, সেই সরিষার বীজ এনে জমিতে ফেলিয়ে দিয়েছে। কত সুন্দর গাছ হয়েছে দেখেছেন? হনুমানে যদি না ভাঙে খুব ভালোই সরিষা হবে আশা করছি। এবার ফসল, মানুষ তো চাষিরা খুব কষ্টেই যত্ন করে লাগায়, কিন্তু যতক্ষণ না ফসল ঘরে না ঢুকবে ততক্ষণ কোনো ভরসা নাই। এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে গিয়ে রসুন। নিরামিষ খাবার খায়, রসুন ও নিজে হাতে লাগাবে না। এই রসুন আমি লাগিয়েছি, আমিটাকে দেখবেন, এই দেখুন আমি, বুঝতে পেরেছেন? রসুনটা আমি লাগিয়েছি।
তাই আপনাদেরকে দেখালাম। দেখুন, এই দেখুন রসুন, এই দেখুন গাছ, আম গাছ। এই গাছের আম আগের বছর আমি 1500 টাকা বিক্রি করেছি। এই দেখুন তাল গাছ, 5-6 খান তাল কাঁচা অবস্থায় খেয়েছি আর পাকাইছি, তালের বড়া ভেজে খেয়েছি। এই দেখুন এইসব গাছ, এইসব বাগান দেখতে পেয়েছেন, এইসব বাগান আমাদের নয়, আমাদের সব ভাই ভাইয়াদের। দু একটা খায়, খায় না তা লয়। যে কিছুই যে বাগানের কোনো জিনিস খায় না তা লয়, দু একটা খায়। সব যে খেতে পাই তা পাই না, আমার সব আশাও করি না, আমার দরকারও নাই। ভাইয়াদের জিনিস যত না খাবো ততই মঙ্গল। হ্যাঁ, আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো দেখছেন রক্ত গাঁদা ফুল। এটা কি ফুল? এইটা রক্ত গাঁদা ফুল, দেখেছেন? হ্যাঁ, ওই দেখুন, ওইটা আনারস। পরের বছর আনারসটা ধরবে। ওই দেখুন রক্ত গাঁদা। এই দেখুন, এই পাহাড়টা করেছিল যজ্ঞ করার জন্য। তা যজ্ঞ ঝুঁটি ফুটি সব লাপিতে কেটে দিয়েছে, দিয়ে আর ঝুঁটি আর যজ্ঞ হয়নি, ঘরের ভেতরে যা পারে যজ্ঞ করে। এই দেখুন রক্ত গেঁদা, এই দেখুন রক্ত গেঁদা রে রক্ত গেঁদা, মায়ের পায়ে জবা হয়ে হোক না ফুটুক মন। তুই দিন ভিখারি নয় রে আমার, গান জানি না সুরে সুরে কত গান জানি, মায়ের পায়ে জবা হয়ে। এই দেখুন, এটা হচ্ছে সাদা সরিষা, সাদা সরিষা পোস্ত দিয়ে বেটে চচ্চড়ি খেতে কত ভালো লাগে। হাই হাই হাই। এই দেখুন পুঁই শাক, এই দেখুন পালং শাক। এই পালং শাক আমার বড় দিদির খাওয়া নিষেধ, থাইরয়েড আছে, ঘাড়ে ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ে ব্যথা, চারিদিকে প্রবলেম, তাহলে কি করে খাবে? আমারও থাইরয়েড আছে, তা আমি অল্প স্বল্প একটু খেয়ে দেই, যা হয়। আমি কাউকে বলি না, আমি একটু খেতে ভালোবাসি তো, সেই জন্য সব কিছু খেয়ে নিই। আর একটা দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। আমি মাঠে এসে কি কাজ করি।
দেখুন, এই দেখুন আমার ধান সেদ্ধ আঁকা, এই দেখুন আমার ধান সেদ্ধ আঁকা। দেখেছেন পরিবেশটা কত সুন্দর? এই ধারে মাদার গাছ, এই দেখুন মনে হচ্ছে একটা মাদার পড়ে আছে, মাদারটা কুড়িয়ে নিই, কালকে টক খাবো। অসময়ে মাদার, অসময়ে মাদার আমি পেয়েছি গো, অসময়ে মাদার আমি পেয়েছি গো। এই দেখুন পলাশ ফুল, এই দেখুন কাঁঠাল গাছ। দেখলেন বন্ধুরা আমার ধান সিদ্ধ আঁকা দেখলেন? ধান সিদ্ধ উনুন, আঁকা বলতে নেই। আঁকা কারা বলে? যারা গেয় ভূত তারা আঁকা বলে, আঁকা বলতে নেই, উনুন বলতে হয়। দাঁড়ান, আমার একটা কুজুরুতে নাতনি আছে, ও আমাকে বন ফুলের মালা এনে মাথায় সাজিয়ে দিয়েছিল। জুঁই ফুলের মালা বলে চালিয়ে নিয়েছি, বন ফুল এনে দিয়েছিল, জুঁই ফুল বলে চালাইছি। এবার দেখুন আর কিছু দেখতে বাকি আছে। দেখলেন, এই দেখুন টমেটো, এই দেখুন বাঁধাকপি, এই দেখুন বাঁধাকপি, এই দেখুন মূলো। দেখছেন শসা গাছটা মরে গেছে প্রচণ্ড ঠান্ডাতে। এক ভদ্রলোক বলল ঠান্ডা লাগার ওষুধ দিতে হবে। আমি আর বলছি মানুষকে ঠান্ডা লাগানোর ওষুধ দেওয়া হয়, গাছের আবার ওষুধ আছে? আমি খুব হাসাহাসি করছি। সে বলছে হ্যাঁ বোন আছে, গাছে দিলেই গাছ গরম ধরবে। আমি বলছি ভালো ভালো বিজ্ঞানী উঠেছে, ভালো হয়েছে। এই দেখুন ছোট ছোট বেগুন ফুল ফুটেছে। একটা মূলো তুলে নিই, মূলোটা যে এ বাড়িতে খাওয়া হবে। এই দেখুন একটা মূলো তুলে নিয়েছি, এই দেখুন একটা মূলো তুলে নিয়েছি, এই দেখুন মাদার একটা তুলে নিয়েছি, মাদারটা টক দিয়ে খাবো গো। আরও অনেক কিছু আছে দেখানোর গো, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। একটা ছবি তুলি, আমি সর্ষে ফুলে ছবি তুলি গো। আমার অঘ্রাণ মাসে বিয়ে হয়েছিল গো, সর্ষে ফুলের ছবি আমরা তুলেছিলাম গো। এই হে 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 হে, লা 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 লা, ও হো হো হো, আ হা হা হা।
লা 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 লা, ও হো হো হো, ও হো হো হো, লা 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 লা, ও হো হো হো, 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 ও হো হো হো। দাঁড়ান বন্ধুরা, আমার হাজব্যান্ডকে দেখাই একটু। আপনারা বলবেন এত চাষ, এত কিছু লাগিয়েছে, সেই মানুষটাকে তো দেখালা না, কে লাগিয়েছে? তখন আমি কি উত্তর দেব? দাঁড়ান, দেখতে থাকুন, আপনারা শুধু দেখতে থাকুন। এই দেখুন ছোট্ট ছোট্ট মটরশুঁটি, এই দেখুন কান্দির বাজারে,
ইউটিউব করছি নাকি? হ্যাঁ,
কান্দির বাজারে এই কাকবত শাক 120 টাকা পাল্লা, আমাদের বিনা পয়সায় হয়েছে। তোলার লোক নাই, খাওয়ার লোক নাই। আপনারা যদি খেতে ভালোবাসেন আমাকে বলবেন, আমি তুলে পাঠিয়ে দেবো, পয়সা লাগবে না এর বিনিময়ে, বললেই হবে। খুব ভালো হয়েছে, এতেই আমি খুশি হব। আর একটা দেখুন ভালো জিনিস গো, এই দেখুন কাঁচা কলা ধরেছে গো গাছে। এই।